সরকারি চাকরিজীবীদের নিয়ে নানা সময়ে আলোচনা সমালোচনা চলতেই থাকে এরই মধ্যে নীরবে নিরলসভাবে রাষ্ট্রের দায়িত্ব পালন করে চলছে বোলার বোরহান উপজেলার সহকারী কমিশনার ভূমি বা এসিলেন তার পেশাগত সততা দক্ষতা এবং ন্যায়নিষ্ঠা উপজেলার সাধারণ মানুষের কাছে হয়ে উঠেছে এক অনন্য উদাহরণ সম্প্রতি তার বদলি প্রত্যাহারের দাবিতে মানববন্ধন করেছে বোরহানুদ্দিনবাসী বিসিএস প্রশাসনের আটত্রিশতম ব্যাচের কর্মকর্তা মোহাম্মদ মেহেদি হাসান তিনি দু চব্বিশ সালের সাতই জুলাই বোরহানুদ্দিন উপজেলার এসিলেন হিসেবে যোগদান করেন পাঁচই আগস্ট সরকার পতনের পরে অতিরিক্ত দায়িত্ব পালন করছেন বোরহানুদ্দিন পৌরসভার প্রশাসক হিসেবে সরকারি দপ্তরে সাধারণ মানুষের ভোগান্তি এমন ধারণা অনেকটাই পাল্টে দিয়েছে এই কর্মকর্তা বোরহানুদ্দিন উপজেলাবাসীর কাছে হয়ে উঠেছেন এক অনন্য উদাহরণের এসিলেন্ট জনাব মেহেদী হাসান যোগদানের পর থেকে সকল ভালো কাজের ভালো কাজ করেছেন এবং জনগণ তাকে খুব পছন্দ করে এখন আমরা হঠাৎ এই সিলিন্ডার বদলিতে আমরা খুব মর্মাহত এখন আমরা বুঝতে পারছি না এত ভালো কাজ করার কারণে সরকার কেন তাকে পুরস্কারের পরিবর্তে তাকে বদলি করা হয়েছে আমরা এই বদলি প্রত্যাহার চাই উনি পাঁচি আগস্টের পরে যখন পুলিশ নিষ্ক্রিয় ছিল তখন উনি নৌবাহিনীকে সাথে নিয়ে উনি অনেক কঠোর পদক্ষেপ গ্রহণ করেছেন নদী দখলমুক্ত তারপরে বালু উত্তোলন বন্ধ করা চর দখলমুক্ত করা হ্যাঁ তো এছাড়াও উনি পৌরসভার প্রশাসক হিসেবে দায়িত্ব পালন করে ওখানে এসে ভিক্ষুক পুনর্বাসন তারপরে পরিষ্কার পরিচ্ছন্নতা তারপরে সিসি ক্যামেরা বসানো জনবান্ধব সকল ধরনের কাজ উনি গ্রহণ করেছেন তো এখন আমার প্রশ্ন হলো যে একজন অফিসারকে মাত্র এগারো মাস দুই দিনের মাধ্যমে তাকে বদলি করলো যেহেতু উনি তো এখানে কাজ করতেছে তো তাহলে কাজকে তাকে যদি স্তব্ধ করে দেয় তাহলে তো সে তার কাজগুলো সুন্দরভাবে গোছানোভাবে সে করতে না পারলে এটা তো অসমর্থ থেকে যায় এই জন্য আমি সরকারের কাছে দৃষ্টি আকর্ষণ করছি যাতে উনি এখানে থেকে তার অসমর্থ কাজগুলো সমাপ্ত করুক এটাই আমার এখানে রাজনৈতিক একটি বড় দল এবং যারা বর্ণ দুর্নীতি করে আসছে চাঁদাবাজি করে আসছিলো এবং ইয়া ভূমি দখল করে আসছিল ইয়া সর দখল করেছিল তারাই এই কাজটা করেছে এছাড়া আমরা কাউকে মনে করে তাদের এই শক্তির কারণেই তাদের চেষ্টার কারণেই ওনাকে এখান থেকে প্রত্যাহার করা হয়েছে সরকারি কর্মকর্তা কর্মচারীদের বদলি এটা এটা স্বাভাবিক প্রক্রিয়া কিন্তু আমাদের বোরহান উপজেলা ভূমি অফিসার তাকে যে বদলি আদেশ দিয়েছেন এটা কোনো স্বাভাবিক প্রক্রিয়া নয় তিনি বোরহান উদ্দিনে জয়েন করার পর থেকে সকল অন্যায়ের বিরুদ্ধে তিনি ছিলেন সোচ্চার এবং আমাদের বোরহান উদ্দিনের পশ্চিমে যে তেঁতুলিয়া নদী সে নদী থেকে বালু উত্তোলন করতো এক বালু খেক এক দল দলগুরুপ তো তিনি তাদের বিরুদ্ধে অ্যাকশন নিয়েছেন অনেক জরিমানা করেছেন নিজে নিজে অভিযান পরিচালনা করেছেন পরবর্তীতে আমরা দেখেছি তারা ষড়যন্ত্র করে তার বিরুদ্ধে ঝাড়ু মিছিল করেছেন এবং তিনি সকল অন্যায়ের বিরুদ্ধে নিজে উপস্থিত থেকে অভিযান পরিচালনা করেছেন এবং বরহান উদ্দিনে তিনি একজন জনবান্ধব এবং জনপ্রতিনিধিদের থেকেও বেশি কাজ করেছেন তার এই ভালো এবং তার এই অন্যায়ের বিরুদ্ধে কাজগুলো দেখে একটা মহল সেটা মেনে নিতে পারেনি তাই তারা সরকারি ঊর্ধ্বতন দপ্তরে তার বিরুদ্ধে অভিযোগ দেয় এবং চাপ সৃষ্টি করে তার বদলির আদেশ দেয় আমরা তার এই বদলি আদেশ মেনে নেব না বোরহান উদ্দিন কখনও মেনে নেবে না আমরা প্রয়োজনে সর্বোচ্চ মহল পর্যন্ত পৌঁছাবো আমরা তার এই বদলি আদেশ প্রত্যাহার করার জন্য প্রয়োজন হয় প্রধান উপদেষ্টা পর্যায়ে যেতে হলে আমরা সে পর্যন্ত যাব প্রত্যেক যে কোনো একটা দোকান ব্যবসা প্রতিষ্ঠান করার জন্য একটু সাহায্য করে স্যারে বললো আমরা কি দোকান করবেন স্যারে বললো আমি যদি মুদি প্লে তো ফুড স্যারে কোথা আমি এক হাত নাই এক ফোন এটা পারবেন না আমি এটা ডিমের মুরগির দোকান দিয়ে দিই এছাড়া সারে আমার ডিম মুরগির দোকান দিয়ে দিছে একটা দোকান লইয়া অ্যাডভান্স দিছে মাল উড়ে দিছে ষাট হাজার আরও পয়সা আরও লাগলে আরও দিবে স্যারে এরকম এক দেড়শো লোকের এভাবে ইয়া করছে আমি ওইভাবে মাইশেতন শুনিয়ে গেছি তারপরে বিশ্বাস নিই তারপর আমি অনেক দেখলাম যে না আসলেই স্যারে গরিবের পাশে প্রতিবন্ধীর পাশে স্যারে দাঁড়াইছে আর এমন সতেরো বছর আমাদের বন্দী বুঝলাতে এরম অ্যাসিলেন্ট এরম ইয়ে আসে না যেন সৎ ভালো গরিবের পাশে পঙ্গুর পাশে দাঁড়ানোর জন্য এরম কোনো এছিলেন আসে না বরিশাল বিভাগীয় কমিশনার কার্যালয়ের এক প্রজ্ঞাপনে মহাম্মদ মেহেদী হাসানকে বরিশাল জেলার গৌরনদী উপজেলার সহকারী কমিশনার ভূমি হিসেবে বদলি করা হয় কিন্তু তার বদলি আদেশ প্রত্যাহার করে বোরহানুদ্দিন উপজেলায় কয়েক মাস রাখার দাবি জানান উপজেলাবাসী এমন বদলি আদেশে ক্ষুব্ধ এলাকাবাসী গেল আগস্টে দেশের রাজনৈতিক পট পরিবর্তনের পরে প্রশাসনে এমন সিদ্ধান্তের তীব্র প্রতিবাদ নাগরিক সমাজের স্থানীয় প্রতিনিধিদের দাবি করেন সততা ও যোগ্যতা বিবেচনায় যথাযথ পদায়নের টর্চলাইট নিউজ